আজকে আমি এখানে কাঁচা টমেটো নিয়ে নিয়েছি। শীতকালে কাঁচা টমেটো অনেক বাজারে পাওয়া যায়। তো এই কাঁচা টমেটো দিয়ে আজকে দারুণ সুস্বাদু একটা রেসিপি শেয়ার করছি, টক ঝাল মিষ্টি একটা রেসিপি, যেটা গরম ভাতের সাথে খেতে না ভীষণই ভালো লাগে। যখন মনে হয় না কিছু টক টক খাবো, তখন এই রেসিপিটা করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। তো আমি এরকম কেটে নিয়েছি প্রথমে টমেটোগুলোকে, দেখো তো কাটা তো হয়ে গেছে। খুব সিম্পল আর খুব অল্প সময় রান্নাটা হয়ে যাবে। এদিকে আমি মিক্সির মধ্যে নিয়ে নিলাম মানে কেটে রাখা টমেটোটা, দিয়ে দিলাম লঙ্কা, রসুন, আর তারপরে আমি জল ছাড়াই বেটে নিয়ে এসেছি। তো দেখো টমেটোটা আমি সুন্দর করে বেটে নিয়ে এসেছি মিহি করে। তারপরে কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা যখন ভালো করে গরম হয়ে গেছে, দিয়ে দিয়েছি ফোড়নে কালো জিরে আর শুকনো লঙ্কা। কালো জিরে শুকনো লঙ্কাটাকে একটু ভালো করে যখন গন্ধ এসে গেছে ফোড়নের, তখন এই বেটে রাখা টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হলুদ, আর এর মধ্যে লঙ্কা আর রসুন তো দেওয়াই ছিল। এবার ভালো করে ভালো করে এটাকে নাড়িয়ে যেতে হবে, রান্না করে যেতে হবে যতক্ষণ না পর্যন্ত শুকিয়ে যায়। এবার টক টক আর ঝাল ঝালটাকে ব্যালেন্স করতে আমি একটু মিষ্টিও দিয়ে দিলাম। এবার ভালো করে শুকিয়ে নিতে হবে। তো এটা হচ্ছে টমেটোর ভর্তা। তো দেখো টমেটোটা নাড়াতে নাড়াতে প্রায় আমি দশ মিনিট ধরে মিডিয়াম গ্যাসে রান্নাটা করলাম। পুরোটা শুকিয়ে গেছে, পুরো কড়াই থেকে উঠে উঠে আসছে, তখনই বুঝতে পারবে রান্নাটা হয়ে গেছে। এটা গরম ভাতের সাথে না খুবই ভালো লাগে খেতে। তো এই টমেটোর ভর্তাটা তোমাদের কেমন লাগলো জানিও। ব্যাস গরম গরম ভাতের সাথে সার্ভ করে দাও। তো আজকে এই পর্যন্তই, বাই বাই।